তা রাজ্যপালের আজকে হাসিমারা যাওয়ার কথা ছিল, নির্বাচন কমিশন তাকে অনুরোধ করেছে হাসিমারার বদলে শিলিগুড়ি যাতে তিনি থাকেন।
না, ঠিকই হয়েছে। গতকাল রাজভবনের সঙ্গে আমারও কথা হয়েছে। রাজ্যপাল শিলিগুড়িতে থাকা দরকার আছে, যেহেতু নির্বাচন কমিশনের বিধির বাইরে, এবং কালকে যদি উদয়ন গুহর মতো গুন্ডারা ভোট লুট করতে যায়, সে বিষয়ে রাজ্যপাল মহোদয় ওখান থেকে সন্ধ্যে ছটার পরে তো রাজ করতে পারেন। রাজ্যপাল মহোদয় সহ আমরা যারা প্রোটেক্টি আছি, আমাদের জন্য বারটা up to six P M vote চলাকালীন, জেড ক্যাটাগরি জেড প্লাস ক্যাটাগরিদের জন্য তারা তাদের নিজেদের বুথের বাইরে যেতে পারবেন না ডেট অফ পোল। তো গুন্ডামি করলে ছটার পরে গিয়ে আট তো মানুষের পাশে গভর্নর দাঁড়াতে পারবেন, তাই ওনার কাছাকাছি থাকা দরকার। উনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। একদিকে ইলেকশন কমিশনের নির্দেশকে মান্যতা দিয়েছেন, অন্যদিকে উত্তরবঙ্গ থেকে গণতন্ত্র এবং মানুষকে বাঁচানোর জন্য একটা মরিয়া চেষ্টা তিনি করার কালকে চেষ্টা করেছেন, করবেন, এটা আমরা আশা করি।
Thank you দাদা।
সিটি কলেজ, সিটি কলেজ আপনাকে সেই আঠেরো উনিশ বছর আগে থেকেই চিনি।
সিটি কলেজের লোক কেউ আমাকে আপনি বলেন
ওই যাই হোক, আপনি বলতে সবার সামনে তো আর যাই হোক তুমি বলা যায় না তো, আপনি বললাম ওই জন্য
কত সবার সামনে কি আলাদা? হ্যাঁ, একদম তুমি বলবে, একদম তুমি বলবে।
সামনাসামনি দেখলাম
একটা সুযোগ দিও।
করে।
রাজনীতি যদি অন্য কাউকেও ভোট থাকে, এই ভোটটা আমার হোক, দেবু দেবুদার হোক, ঠিক আছে?
কথা খুব ভালো লাগে কিন্তু টিভিতে কথা বলেন, খুব মজার। দেখবেন আর
একটা সুযোগ দেবেন, আগে আপনি আমায় দেখুন, তারপরে আবার দেখবেন দু বছরের জন্য।
হ্যাঁ অবশ্যই।
যদি দু বছর বাদে মনে হয় যে আমি লোকটা সঠিক নয়, দু বছর বাদে আমায় পাল্টে দেবেন, রিনিউ করবেন না।
না পাল্টে না আমার, হ্যাঁ আমার তো খুবই ভালো লাগে আপনার কথাবার্তা, আপনার মানে যোগ্য জবাব দিয়ে দেন, ওটাই আমার সব থেকে ভালো লাগে।
জিতবেন
উল্টে উল্টে এটা দেখে আরো দুটো ভোট হয়তো ওদের কমবে।
আপনি জিতছেন, জিতবেন।
আমাকে আপনি নয়, আপনি নয়, তুমি আমাকে তুমি।
আপনার বাবা আপনার বাবার সাথে আমার খুব খাতির ছিল, প্রদীপদার সাথে।
আচ্ছা আচ্ছা
ওই পার্কের ওখানে যেতাম, আমি দেশ মেডিকেলে চাকরি করতাম, retire now.
আচ্ছা আচ্ছা, কোথায়?
দেশ মেডিকেল।
আচ্ছা, দেশ মেডিকেল। আচ্ছা
Now I am seventy two year.
আচ্ছা, একটা চান্স,
আমি চাইছিলাম যে আপনি এখানে দাঁড়ান,
একটা দাঁড় করিয়েছেন, এবার পার করা।
পার পার হবেন গ্যারেন্টি দিয়ে।
ব্যাস। আচ্ছা, আমি।